আজকে ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমার suzuki gixxer fi disc এই বাইকটা এক হাজার কিলোমিটার কমপ্লিট হয়েছে। এর সাথে আজকে দ্বিতীয়বারের মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। আমার প্ল্যান ব্রেকিং পিরিয়ডে চারটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করা। প্রথম ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করছি আমি পাঁচশো কিলোমিটারে, দ্বিতীয়টা হচ্ছে এক হাজার কিলোমিটার, তৃতীয়টা হচ্ছে পনেরোশো, চার নাম্বারটা হচ্ছে দুই হাজারের। এরপর থেকে আমি হচ্ছে হলো এক হাজার করে চালাবো। এই প্ল্যানে হচ্ছে হলো আজকে আমি দ্বিতীয় ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে আসছি পুরানা পল্টন সুজুকি সার্ভিস সেন্টারে। যেহেতু তাদের সার্ভিস সেন্টারটা বন্ধ, এর জন্য হচ্ছে তারা হচ্ছে আউটডোরে কাজ করতেছে। আর আউটডোরে হচ্ছে এই ছোট্ট পিচ্চিটা আমার বাইকের হচ্ছে কাজ করতেছে। তো আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে আমি আমার বাইকে কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করি, তার সাথে কোন গ্রেডে ইঞ্জিন অয়েলটা ব্যবহার করি, এটি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে শেয়ার করব কখন আপনি ইঞ্জিন অয়েলের সাথে আপনার ইঞ্জিন অয়েল ফিল্টারটা চেঞ্জ করবেন, ব্রেক-ইন পিরিয়ড চলাকালীন কেন চারটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয় এই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। কখন কোন সময় আপনি কোন গ্রেডে ইঞ্জিন অয়েলগুলো ব্যবহার করবেন, that means আপনি মিনারেল কখন ব্যবহার করবেন, সেমি সিনথেটিক কখন ব্যবহার করবেন, ফুল সিনথেটিক কখন ব্যবহার করবেন, সমস্ত কিছু ডিটেলসে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সো আজকের ভিডিওতে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক তার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি FRS RIDER চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। নতুন বাইকের ইঞ্জিনের ভেতরে পিস্টন, রিং, সিলিন্ডার একদম নতুন থাকে, এগুলোকে একে অপরের সাথে সঠিকভাবে ফিট হইতে একটু সময় লাগে। এই সময় যদি ভুল ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয় তাহলে ইঞ্জিনের কম্প্রেশন ঠিক মতো তৈরি হবে না, পরে মাইলেজ এবং পাওয়ার দুটোই কমে যাওয়ার সম্ভাবনা থাকে। নতুন বাইকে প্রথমেই মিনারেল ইঞ্জিন অয়েলটাই কেন, চলেন তাহলে এই বিষয়টা এখন জানি। মিনারেল অয়েল কম স্লিপারিং হয়ে থাকে, তাই পিস্টন রিং আর সিলিন্ডার অয়েল এর মধ্যে প্রয়োজনীয় ফ্রিকশন তৈরি করতে সক্ষম হয়। এর ফলে ইঞ্জিনের পার্টস খুব দ্রুত ফিট হতে পারে। নতুন ইঞ্জিন থেকে যেসব ছোট ছোট মেটালের কণা বের হয় খুব সহজে মিনারেল ইঞ্জিন অয়েল সেগুলো ধরে রাখতে পারে, যার ফলে ছোট ছোট যে মেটালের কণাগুলো থাকে প্রথম সার্ভিসে সেগুলো মিনারেল ইঞ্জিন অয়েলের সাথে বের হয়ে যায়। আমি আজকে আমার বাইকের জন্য মতুল ব্র্যান্ডের টেন ডাব্লিউ ফোরটি গ্রেডের মিনারেল ইঞ্জিন অয়েলটা ব্যবহার করছি। সাধারণত মিনারেল ইঞ্জিন অয়েলগুলো সেমি সিনথেটিক অথবা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলের থেকে দামে কম হয়ে থাকে, যার ফলে দুই হাজার কিলোমিটারে চারটা ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় দামে কম পড়ে এবং সাশ্রয়ী হয়। এবার আসি কেন ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন না ব্রেক-ইন পিরিয়ডের সময়। সিনথেটিক অয়েল বেশি স্লিপার হওয়ার কারণে ইঞ্জিনের পার্টস একদম মসৃণ হয়ে যায়, ফলে সঠিকভাবে পার্টসগুলো ফিট হতে পারে না, পরে ইঞ্জিনের কম্প্রেশন কমে যায়, যার ফলে পরে মাইলেজও কমে যায়। তাই ব্রেক-ইন পিরিয়ড শেষ না হওয়া পর্যন্ত সিনথেটিক ইঞ্জিন অয়েল না ব্যবহার করাটাই ভালো। ব্রেক-ইন পিরিয়ড শেষ হওয়ার পর তিন থেকে চার হাজার কিলোমিটার পর্যন্ত আপনি মিনারেল ব্যবহার করেন, তারপরে আপনি সেমি অথবা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলে আপডেট করতে পারেন। সেমি অথবা ফুল সিনথেটিকে যখন নাকি আপনি আপডেট করবেন তখন আপনি বাইক থেকে ভালো একটা মাইলেজ পাবেন, তার সাথে ইঞ্জিনের স্মুথনেস আরো বেটার পাবেন। এখন যদি সংক্ষেপে বলি, ব্রেক-ইন পিরিয়ডের মিনারেল অয়েল বেস্ট, কারণ এটা ইঞ্জিনের সঠিকভাবে সেট হতে সাহায্য করে। আর ব্রেক-ইন পিরিয়ড শেষ হলেই আপনি চাইলেই সেমি সিনথেটিক অথবা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলে আপডেট করতে পারেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন, ভাই মতুলের পারফরমেন্স কেমন আর এসিস্টারের পারফরমেন্স কেমন? আমি দীর্ঘদিন যাবত হচ্ছে মতুল ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতেছি, যার ফলে আমার মতুলের প্রতি একটা বিশ্বস্ততা কাজ করে। কিন্তু বেশ কিছুদিন যাবত দেখতেছি যে মতুলের যে পারফরমেন্স আগের মতো নাই। তো আমি এই কথাটা হচ্ছে সুজুকির সাথে কথা বলি, তারা বলল যে হ্যাঁ, বিষয়টা এরকমই যে মতুলের যে আগের যে সার্ভিসগুলো ছিল এটা এখন কিছুটা ড্রপ করছে, যার ফলে সুজুকির থেকেও বলতেছে যে আপনারা এসিস্টার অথবা অন্য কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করুন। আমিও ট্রাই করবো যে নেক্সট ডে হচ্ছে হলো মতুল থেকে হচ্ছে বের হয়ে অন্য কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য। আশা করি যারা আমাকে এই ধরনের কোশ্চেন করছেন তারা আজকের ভিডিওতে আপনারা একটা অ্যান্সার পেয়ে গেছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন ইঞ্জিন অয়েলটি ব্যবহার করতেছেন। তার সাথে FRS RIDER চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।